মারেন খেলা, তাহলে হবে। সুন্দর কিন্তু মার মেরেছে নই, সুন্দর হয়েছে তাহলে, সুন্দর হয়েছে কিন্তু আমার এই খেলা কিন্তু দুইটা নই মেরে দুইটাই ফেলাইতে পারছে। আর তার ভিতরে রয়েছে ডাল আর নুডলস। একটা তালি হবে, তালি। দর্শক বিন্দু, আজকে সুন্দর একটি খেলা নিয়ে হাজির হয়েছি এই গ্রামে। আজকে নিয়ে এসেছি নই খেলা। রয়েছে অনেক রকমের পুরস্কার, রয়েছে ছয় ছয়টি গড়, ছয় ছয়টি পুরস্কার। যেই খেলাটি আমরা বিগত দশ থেকে পনেরো বছর আগে স্কুল মাঠে বাড়ির উঠানে দাগ দিয়ে খেলেছি, মাটির হাঁড়ি ভেঙে সেই খেলা নিয়েছি আজকে এই গ্রামে নই খেলা। আমার আজকে নই রয়েছে দুইটি, আমার প্রতিযোগী দুইটি করে চান্স পাবে। আজকে এই নই খেলাতে অংশগ্রহণ করে কেমন লাগছে?
ভালো।
তালি দেন সবাই। তো আমরা বেশি কথা না বলে এখনই খেলাতে চলে যাব। চলে আসো বাগনি, সুন্দর করে মারবা, বাসি দিলে মারবা, ঠিক আছে? আস্তে দিলে মারবা, তাড়াহুড়োর কোনো দরকার নাই। মারো, সুন্দর হয়েছে মার, তাই হবে। সুন্দর কিন্তু সে দুইটা নই মেরে একটা ফেলাইতে পারছে, আরেকটা কিন্তু দাগে এসে থেমে গেছে, আর সে পেয়ে যাচ্ছে ডাল। তালি হবে একটা তালি। এদিকে চলে যাও বাগনি, ভাবি চলে আসেন। সুন্দর করে মারবেন, আস্তে ধীরে মারবেন, তাড়াহুড়া করবেন না, ঠিক আছে? মারেন, সুন্দর মেরেছে নয়, মারেন, যাবে মিস। সে কিন্তু সুন্দর করে দুইটা নই মেরে একটা ফেলাইতে পারছে, আরেকটা রয়েছে নুডলস। একটা তালি হবে, তালি। কই গেল ভাবি?
আইসি আইসি
এদিকে আসেন, এদিকে চলে যান, এদিক চলে যান, এদিক দাও, এদিক চাপেন, আপনি একটু আস্তে আস্তে চাপেন। মামনি চলে আসেন, মামনি চলে আসেন, এখানে দাঁড়ান। সুন্দর করে মামানি মারবেন, ঠিক আছে? আস্তে আস্তে মারবেন। খেলছেন তো মামানি, স্কুল মাঠেই খেলা, অনেক খেলেছেন। আজকে দেখবো এখানে কতটুকু পুরস্কার নিয়ে যেতে পারেন। সবাই একটু চাপেন, আস্তে আস্তে চাপেন, আপনি এদিক দিয়ে সিরিয়াল দেন। হ্যাঁ, সুন্দর করে মারেন মামানি, আস্তে ধীরে মারবেন, সুন্দর, তাহলে হবে। সুন্দর কিন্তু নই মেরেছে আমার মামানি, আবারও মেরেছে মিস। আমার মামানি কিন্তু দুইটা নই মেরে একটা ফেলাইতে পারছে, আর একটা রয়েছে নুডলস। তাহলে হবে একটা তালি। মামানি চলে আসেন, এই যে আপনার নুডলস। মামনি এদিকে চলে যাবেন, একটু এদিকে যা সিরিয়াল দিবেন। মামনি আপনি চলে আসেন, এদিক চলে আসেন, সুন্দর করে দাঁড়াবেন, আস্তে আস্তে ধীরে মারবেন, একটু চাপেন সবাই, সুন্দর করে একটু চাপেন, ফাঁকা ফাঁকা একটু চাপ দেন। বাসি দিলে মামনি মারবেন, তালি হবে, সুন্দর করে মারবেন মামনি। মিস, মারেন, আস্তে আস্তে মারবেন, আস্তে, তাড়াহুড়োর কোনো দরকার নাই। মিস, আমার মামনি কিন্তু দুইটা নই মেরে দুটোই মিস, আর সে পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। মামনি এদিক চলে আসেন, এই যে আপনার বিস্কিট, এদিক যান, এদিকে চলে যান, সুন্দর করে পাশে যায় দাঁড়ান। কই একটা নই কই, চলে আসেন মামানি, চলে আসেন। খেলছেন তো মামানি খেলা স্কুল মাঠে, বাড়ির উঠানে। আজকে খেলবেন দর্শকের সামনে টেবিলের উপরে সাজানো পুরস্কার দিয়ে। দেখবো কতটুকু খেলতে পারে। আজকে সবাই চাপো, চাপো, সুন্দর করে চাপো। আর মামানি বাসি দিলে ঠিক আছে, সবাই একটা তালি দিবে, তালি মারেন মামানি। মিস, আসতে দিলে তাড়াহুড়ার কোনো দরকার নাই। মিস, আমার মামনি কিন্তু দুইটা মেরে দুটোই মিস, অল্প একটুর জন্য হয়ে গেছে দাগে। আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা বিস্কিট পুরস্কার। তালি একটু তালি। চলো সবাই একটু চাপো, আস্তে আস্তে চাপো, সুন্দর করে চাপো, এদিকে চাপেন, সুন্দর করে মারবেন, বাসি দিলে মারবেন, ঠিক আছে? তাড়াহুড়োর কোনো দরকার নাই। একটু সিরিয়াল দাও, সুন্দর করে দাও, একটু চাপো, সুন্দর করে মারেন, আস্তে দিলে মিস, আস্তে আস্তে মারেন, তাড়াহুড়োর কোনো দরকার নাই। মিস, সে কিন্তু আনতে পারে নাই টেবিল পর্যন্ত, তবু সে পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। এদিক চলে আসেন, তাহলে এবার একটা তালে এদিকে চলে যান, এই যে আপনি এই পাশে চলে যান, এই পাশে চলে যান, চলে আসেন খালা, চলে আসেন। কই এদিক দাও, দাঁড়া দাঁড়া, এদিক চাপা চাপা, সুন্দর করে চাপা চাপা, এদিক চাপা, খালা একটু চাপেন, সুন্দর করে মারবেন খালা, চাপা, আস্তে আস্তে চাপো চাপো, সুন্দর করে মারবেন খালা, বাসি দিলে তাড়াহুড়ো করবেন না, ঠিক আছে? মিস, মারেন খালা, আস্তে আস্তে। সুন্দর মেরেছে কিন্তু আমার খালা, সুন্দর করে দুইটা নই মেরে একটা ফেলাইতে পারছে, আরেকটা কিন্তু অল্প একটুর জন্য মিস, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে নুডলস। তাহলে ভাই খালা তালি, এই যে খালা নুডলস, আপনি এদিকে চলে যাবেন। তাহলে একটা তালি, খালা চলে আসেন, সুন্দর করে মারবেন খালা। খালা এই খেলাতে অংশগ্রহণ করে কেমন লাগছে?
ভালো,
এই যে পুরোনো আমলের খেলা খেলতেছেন আজকে এই মাঠে, কেমন লাগছে? আমার খালা কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে।
অনেক সুন্দর, ভালোই লাগছে।
আজকে দেখবো এখানে কতটুকু খেলার কই কি পুরস্কার নিয়ে যায়। খালা বাসি দিলে মারবেন, মারেন খালা, আস্তে মারবেন, সুন্দর হয়েছে। তাহলে হবে। আমার খালা কিন্তু পয়লাতে প্রথমটি ফেলে দিয়েছে, মিস। আমার খালা কিন্তু দুইটা নই মেরে একটা ফেলাইতে পারছে, আর রয়েছে নুডলস, একটা তালি হবে, তালি। এই যে খালা আপনি এদিকে চলে যাবেন, এই দিক দিয়ে চলে যান। এই যে বাগনি চলে আসো, চলে আসো, সুন্দর করে মারবা, ঠিক আছে? আস্তে ধীরে মারবা, তাড়াহুড়ো কোনো দরকার নেই। সবাই একটু চাপেন, সুন্দর করে চাপেন, সবাই একটু তালে হবে, তালে। বাসি দিলে মারবা, মারো আস্তে ধীরে, তালে হবে। সুন্দর কিন্তু নই মেরেছে, আস্তে ধীরে মারো, ঠিক আছে? মারো, এদিক তুমি দাঁড়াও। মিস, সে কিন্তু দুইটা নই মেরে একটা ফেলাইতে পারছে, আরেকটা কিন্তু ডিসকোয়ালিফাই, একটা পেয়ে যাচ্ছে তেল। তালে হবে, তালে। এদিক চলে আসো বাগনি, চলে আসো, এখানে ধরো, এই পাশে চলে যাও, সুন্দর হবে, তালে তালে।
খালা আসেন, চলে আসেন খালা, সুন্দর করে মারবেন খালা। এই যে খেলাতে অংশগ্রহণ করছেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
আরে বল তো লাগারই কথা, খেলা মানেই তো হাসি খুশি। সুন্দর করে মারবেন, আর বাসি দিলে মারবেন। মারেন খেলা, তাহলে হবে। সুন্দর কিন্তু মার মেরেছে নয়, সুন্দর হয়েছে তাহলে, সুন্দর হয়েছে কিন্তু আমার এই খেলা কিন্তু দুইটা নই মেরে দুইটাই ফেলাইতে পারছে। আর তার ভিতরে রয়েছে ডাল আর নুডলস। একটা তালি হবে, তালি। কেমন লাগছে খেলা? দুইটা নই মেরে দুইটাই ফেলাইতে পারছেন।
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
আরে ভালো তো লাগারই কথা, আসুন তো খেলতে, খেলা মানেই তো ভালোবাসা আর ভালো লাগা। এই যে আপনার ডাল আর এই যে আপনার নুডলস।
এই যে দেখি।
এদিকে চলে যান খেলা, আপনি পাশে চলে যান সুন্দর করে। সবাই একটু চাপো, একটু চাপো, সুন্দর করে একটু চাপো, একটু একটু সুন্দর করে চাপো। আসো, কয়জন আছে? আসো আসো আসুন, আপনি আসেন, সুন্দর করে মারবেন, ঠিক আছে? আস্তে আস্তে মারবেন, তাড়াহুড়োর কোনো দরকার নাই, সুন্দর করে মারবেন। মারেন, মিস, সুন্দর করে মারেন, তালি হবে, তালি। সুন্দর কিন্তু সে মেরেছে, দুইটা নই, একটা কিন্তু দাগে পড়েছে আর একটা কিন্তু পেয়ে যাচ্ছে নুডলস। একটা তালি হবে। এদিক চলে আসো, চলে আসো। এই যে নুডলস আপনার, সুন্দর মার মেরেছেন। এই পাশে চলে যাবেন, এদিক চলে আসো। তোমরা একটু চাপো, সুন্দর করে চাপো, সুন্দর করে মারবা। এই যে খেলাতে অংশগ্রহণ করছো, কেমন লাগছে? স্কুলে গিয়েছো আজকে? খেলেছো স্কুল মাঠে খেলা? খেলেছে, খেলেছে দর্শক, সুন্দর আজকে খেলতেছে এই খেলাতে। মারো, সুন্দর করে মারবা। মিস, একটু জোরতে মারো, আস্তে আস্তে মারো, তাড়াহুড়ার কোনো দরকার নাই। তাহলে হবে। সুন্দর কিন্তু মার মেরেছে, দুইটা নই মেরে একটা ফেলাইতে পারছে, আরেকটা কিন্তু মিস। আর তার ভিতরে রয়েছে ডাল। এদিক চলে আসো, এদিক চলে আসো। কেমন লাগছে ডাল পেয়ে? ভালো লাগছে দর্শক, ভালো তো লাগারই কথা। এদিকে চলে আসো, এদিক চলে আসো, চলে আসো। সুন্দর করে মারবেন। এই কলেজের মাঠে খেলেছেন, খেলেছেন, আজকে খেলবেন দর্শকের সামনে, দেখবো কেমন নই মারতে পারে। সুন্দর করে তালি হবে, একটা তালি মারো। সুন্দর হয়েছে মার, তার ঘিরে কিন্তু একটা মেরে একটি ফেলাইতে পারছে। আস্তে ধীরে মারেন, তাড়াহুড়োর কোনো দরকার নেই, মারেন, মারেন, মিস। সে কিন্তু সুন্দর করে দুইটা নই মেরে একটা ফেলাইতে পারছে, আরেকটা কিন্তু দাগে ডিসকোয়ালিফাই, সে কিন্তু পেয়ে যাচ্ছে নুডলস। তালি হবে, তালি। চলে আসেন। এই যে আপনার নুডলস, কেমন লাগছে নুডলস পেয়ে? পাশে যাবেন আর রান্না ছাড়াই খেয়ে নেবেন। এই পাশে চলে যান, এই যে আপনি চলে আসেন, আপনি চলে আসেন, সুন্দর করে মারবেন, আস্তে মারবেন, তাড়াহুড়োর কোনো দরকার নাই, ঠিক আছে? সুন্দর করে মারবেন।
মারেন। ওরা কি সুন্দর মার মেরেছে, সে কিন্তু প্রথমটা একটা মেরে একটাই ফেলেছে পারছে, আরেকটা বাকি আছে, মারেন। দ্বিতীয় চান্স মারছে, মিস। সে কিন্তু সুন্দর করে দুইটা নই মেরে একটা ফেলাইতে পারছে, আরেকটা কিন্তু দাগে ডিসকোয়ালিফাই, সে কিন্তু পেয়ে যাচ্ছে আটা। তালি হবে, তালি। এই যে আপনার চলে আসেন, এই যে আপনার আটা কেমন লাগছে?
ভালো।
ভালো তো লাগারই কথা দর্শক, এসেছে খেলার মাঠে, খেলবে আর আনন্দ করবে। তো তালি হবে? তালি হবে না? হবে। ভাগ্নি তুমি চলে আসো, সুন্দর করে মারবে ভাগ্নি, ঠিক আছে? আজকে কি স্কুলে গিয়েছিলা? স্কুলে গিয়েছো, খেলেছো কখনো? আজকে স্কুলে খেলেছে অনেক আগে, আজকে কিন্তু খেলে নেই। আর আজকে খেলতে এসেছে এই টেবিলের মাঠে, এই সাজানো খেলায়। সুন্দর করে মারবা, আস্তে দিলে মারবা, বাসি দিলে মারবা। মারো, তালি হবে। সুন্দর হয়েছে, মার মার মারো, আস্তে দিলে মারো, তাড়াহুড়োর কোনো দরকার নাই। সুন্দর হয়েছে, সে কিন্তু দুইটা নই মেরে দুইটাই ফেলাইতে পারছে। তার তালি হবে না? তালি, তালি দাও, তালি। এই যে খেলা, আপনি চলে আসেন, খেলা সুন্দর করে মারবেন, ঠিক আছে? আস্তে আস্তে মারবেন, সুন্দর করে মারবেন, মারেন, তালি হবে। সুন্দর মেরেছে কিন্তু সে, মারেন আস্তে আস্তে, সুন্দর করে নই মারবেন, সুন্দর করে কিন্তু দুইটা নই মেরেছে, একটা কিন্তু দাগে পড়েছে, আর একটা কিন্তু পড়েছে নুডলসের ঘরে, আর সে পেয়ে যাচ্ছে নুডলস। কেমন লাগছে খেলা নুডলস পেয়ে?
খুব ভালো লাগছে।
ভালো তো অবশ্যই লাগবে।
পাক করে খামো না, পাক করে না, ভালো।
খেলেছেন কখনো স্কুল মাঠে? খেলেন নাই? খেলতে হবে প্রতিদিন। এই যে চলে আসো বাগনি, সুন্দর করে মারবা, আস্তে আস্তে মারবা, তাড়াহুড়োর কোনো দরকার নাই, ঠিক আছে? বাসি দিলে মারবা, মারো, তালি হবে। সুন্দর সুন্দর মেরেছে, তালি হবে। আস্তে দিলে মারো, তাড়াহুড়োর কোনো দরকার নাই। যাবে এটা, যাবে যাবে। সুন্দর কিন্তু হয়েছে মার তার, সে কিন্তু সুন্দর করে দুইটা নই মেরে দুটোটাই ফেলাইতে পারছে। আর কিন্তু দুটোর ভিতরে রয়েছে ডাল আর সাবান। তালি হবে, তালি। এই তালি নাই, চলে আসো তুমি এদিকে, চলে আসো এদিকে। এই যে তোমার সাবান, এই যে তোমার ডাউল, কেমন লাগছে পুরস্কার পেয়ে? এদিকে চলে যাও, সুন্দর করে চলে আসেন, সুন্দর করে মারবেন, আস্তে ধীরে মারবেন। আপনি হচ্ছেন লাস্ট প্রতিযোগী আজকের এই খেলায়। সুন্দর করে মারবেন, আস্তে ধীরে মারেন, সুন্দর হয়েছে, মারেন, আস্তে আস্তে মারেন, তাড়াহুড়োর কোনো দরকার নাই। মিস, সুন্দর করে কিন্তু আমার এই প্রতিযোগী মেরেছে। একটা রয়েছে দাগের অল্প একটুর জন্য পেয়ে যাচ্ছে, তবুও নুডলস। আর একটা কিন্তু মিস। তাহলে হবে, তাহলে এদিক চলে আসেন, চলে আসেন। এই যে আপনার নুডলস, কেমন লাগছে নুডলস পেয়ে?
ভালো।
ভালো তো লাগবেই দর্শক, খেলা মানে তো ভালো লাগা আর ভালোবাসা, এইটা নিয়ে তো এসেছি এই village পিপলের পক্ষ থেকে। আজকের এই নইমারা খেলাটি আমরা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।